নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তো দাদা অনেক দূর থেকে এসছে, বা দাদা আমার কাছে আগে পরে এসছে। দাদা দাদা বাড়ির বাড়ির গার্জেনও নিয়ে এসছে। তা গার্জেন আসতে দাদাই খালি এসছে ভিডিওয়। তা দাদা কোথা থেকে এসছে বা কী নাম একবার পরিচয় নিয়ে নেবো। দাদা তোমার নাম কি?
আমার নাম কাজী শাহরুল আমিন, আমি এসেছি চাম্পাহাটি থেকে।
চাম্পাটি ডিস্ট্রিক্ট বলো।
ডিস্ট্রিক্ট হচ্ছে কি, আমি এসছি তোমার ক্যানিং ট্রেন ধরেছি শিয়ালদা।
ক্যানিং অনেক দূর, অনেক রাস্তা, অনেক রাস্তা।
হ্যাঁ, অনেক রাস্তা।
ক্যানিং দিক থেকে এসছে দাদার অনেক রাস্তা।
তা শিয়ালদায় নেমেছি, শিয়ালদা থেকে নেমে বর্ধমান লোকাল ধরে আমি তোমার নিমু স্টেশন নেমেছি।
তা হুম হুম
নেমে টোটো স্ট্যান্ডে এসে বলেছি পলাশদার বাড়ি যাব।
ও তা আমার কাছে এবার কবার আসলে?
আমি এই চার পাঁচবার আসা হয়ে গিয়েছে।
তা দিদি তুমি এমনি ভিডিও আসছো না, দিদি কবার এসেছো বলো?
আমি দুবার।
দুবার এসে। তা এই ভাইয়ের এই জায়গা কেমন লাগছে দিদি?
ভালো লাগছে।
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না। না।
এখানে হাতে হাতে পয়সা পাওয়া যায় না পাওয়া যায়?
হাতে হাতে পয়সা পাওয়া যাচ্ছে।
হাতে হাতে পয়সা পাওয়া যায় তো?
হুম।
হ্যাঁ
যা নিয়ে আসো, যে কোনো জিনিস, যেরকম জিনিস সেরকম দাম, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে। তা বন্ধুরা, এই দাদা
এখানে সবাই চলে আসবে, কোনো ব্যাপার নেই, কোনো ভয় নেই।
হুম কোনো চিন্তা?
না, কোনো চিন্তা নেই।
একদিন একা এসেছিলে মনে পড়ে তুমি?
হ্যাঁ, এসছিলাম।
এসছিলে তো?
হ্যাঁ
অনেকক্ষণ বসে থেকে দুটো কয়েন বেঁচে গেছিলে মনে হয় আমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তা অনেক জায়গায় ঘুরে কিন্তু আমার কাছে এসেছিলো। ওই কয়েনগুলো ওনাকে বলেছিল কত, আটশো টাকা না কত করে বলেছিল বেশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার কাছে কত করে বেঁচে গেছিলে?
চব এ পঁচিশশো।
পঁচিশশো।
পঁচিশশো করে, ঠিক আছে।
হুম।
তা দেখো আট আট একই জায়গা আটশো করে দাম বলেছে, আর আমি পঁচিশশো করে নিয়েছি, তাই তো?
হ্যাঁ,
ঠিক ভুল বলছি না? ঠিক ঠিক বলছি।
না না, ঠিক বলছেন।
তাহলে ভাই সেই বিশ্বাসের উপর আবার এসছে।
হ্যাঁ।
ভাইয়ের যতদূর আমি পেরেছি আমি মালের যে যা কয়েন যে যে কালেকশন নিয়ে এসছে আমি একবার দেখিয়ে দেবো কালেকশনগুলো।
হুম
খুব ভালো কালেকশন নিয়ে এসছে আজকে, খুব ভালো।
হুম
কিছু ডলারও নিয়ে এসছে, আমি দেখিয়ে দেবো কী কী নিয়ে এসছে।
হুম।
তা ভাইয়ের কালেকশন দেখিয়ে দিই একবার। এই যে ভাই কিছু কয়েন নিয়ে এসছে দেখো, এই যে বন্ধুরা ভালো করে দেখো, এই কয়েনটাই ভাইটি ভাই কিনেছে। এই কয়েনটা কিন্তু কপি করা, মানে তৈরি করা কয়েন। এই যে ভাই কিনে ফেলেছে। এই কয়েনগুলো একটু খুব ভালো করে বন্ধুরা দেখবে। তা ভাই অনেক রকম কালেকশন এনেছে, আমি কিছু দেখাবো। এই কালেকশনগুলি বুঝ এই যে এইটা খুব ভালো করে যারা কালেকশন করছো, যারা কালেকশন করো তারা খুব ভালো করে একবার দেখবে, খুব ভালো করে, খুব সুন্দর করে দেখবে। এগুলো এগুলো অরিজিনাল নয়, এটা যদি অরিজিনাল কয়েন হবে পুরো রূপোর হবে বন্ধুরা, পুরো রূপোর। তা এই যে একটা টোকেন আছে, এই টোকেনটা রূপোর কিন্তু পুরো নয়, এটা ফিফটি পার্সেন্ট চাঁদি বা রূপো আছে, এটা ফিফটি পার্সেন্ট। তাই এরকম টোকেন খুব বেশি দাম হয় না, রূপোর দামে এগুলো বিক্রি হয়। মেডেল, এই মেডেলগুলি খুব বেশি দাম হয় না, খুব যদি নতুন কন্ডিশনে থাকে, খুব নতুন কন্ডিশন হলে দেড় দুশো টাকা যায়, এই কন্ডিশনে চল্লিশ পঞ্চাশ টাকায় বিক্রি হয়।
তা বন্ধুরা, এই ভাই ভাইয়ের কালেকশন দেখাতে দেখাতে মাঝখানে আমি দুটো একটা কথা বলবো। কথাটা হচ্ছে, এক ভাই নদিয়া থেকে আমাকে ফোন করে, তা নদিয়া থেকে এক ভাই ফোন করেছিল। সে বলতে চাইছে যে কয়েন আমি দেখাবো, স্টিলের যে পাঁচ টাকার কয়েনগুলো হয় সচরাচর যেগুলো মার্কেটে চলছে, সেই কয়েনগুলি নাকি রেয়ার। তাই আমি বললাম যে রেয়ার হয়, যে কোনো কয়েনই রেয়ার হতে পারে, তার কোনো ভ্যারাইটি থাকতে হবে। যে ভাই যে কয়েনটার ব্যাপারটা বলছিল, আমি কয়েনটা একবার দেখিয়ে দিই কোন কয়েন নিয়ে ও ব্যাপার ও বলছিল। এই যে এই যে যে পাঁচ টাকার কয়েনটা দেখছো, ও নাকি কোথাও শুনেছে দু হাজার সাত বা আট, দুটোর মধ্যে যে কোনো একটা, দু হাজার সাত বা আট হায়দ্রাবাদ মিন্টে মানে স্টার মিন্ট মার্কে কোনো দামি কয়েন হয়, আড়াই তিন পাঁচ হাজার টাকা দাম হয়। তা আমি ভাইকে বলেছি এই কয়েনগুলো বাজার চলতি কয়েন, যদি তুমি কোথাও এরকম দাম পাও, তোমার কালেকশনে যদি রাখতে চাও আমার কাছ থেকে নিয়ে যাবে, তুমি যত চাইবে তত দেওয়া যাবে। এগুলো কোনো রেয়ার কয়েন নয় বন্ধুরা, ভালো করে মনে রাখবে, এইগুলো কোনো রেয়ার কয়েন নয়। তারপর ভাই আবার আর একটা আমাকে প্রশ্ন করেছিল যে স্টিলের এটা যে ভগৎ সিংয়ের যে কয়েনটা, স্টিলের স্টিলের যে আর একটা কয়েন হয় ভগৎ সিংয়ের যে ছবি কয়েনটা, ওই কয়েনটা নাকি বারো হাজার টাকা দাম ওকে কেউ দিয়েছে। আমি বলছি তোমাকে দিতে পারে, সে শখে রাখতে পারে, কিন্তু কোথাও কোনো কালেক্টার বা যারা কালেকশন করো তারা শুনলে অবাক হবে নাকি বারো হাজার টাকা দাম। তা আমি বলেছি ওই কয়েনগুলো সচরাচর সব জায়গায় চলে, যদি তোমার যদি কেউ বারো হাজার টাকা দেয় ভাই আমার কাছ থেকে দশটা কুড়িটা যা লাগে নিয়ে যেও, আমাকে পাঁচ টাকা গড়েই যেটা আমি তোমাকে দেবো সেইটা তুমি অন্য যে কোনো পয়সা আমাকে দিয়ে দিও, এটাই বলেছি। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে ভাই হয়তো বুঝতে ভুল করেছে, ভাইকে কেউ হয়তো ভুল বুঝিয়েছে, কিন্তু নদিয়ায় যে আমার কালেকশন যে করে, যে আছে আমার হয়ে যে কালেকশন করে, তার কাছে দেখবে বই আছে, বইয়ের বাইরে কোনো কালেক্টর বা কালেকশন করতে পারবে না। এই কয়েনটাই দামি হতে পারে। যদি কোনো আমি এর মিউলের সম্পর্কে বলেছি, এর একটা মিউল আছে, আমার ভিডিও দেখছো বন্ধুরা, কিন্তু ওই মিউলগুলি যদি হয় অবশ্যই দাম আছে। কয়েনটার মধ্যে কোনো ভ্যারাইটি বা কোনো যদি বিশেষত্ব থাকে তাহলেই কয়েনটার দাম হতেই পারে, কিন্তু এমন নয় যে ভাই যেটা বলেছে এই এই কয়েনটার এই দু হাজার আট সালের হায়দ্রাবাদ মিন্ট হলেই আড়াই তিন হাজার দাম, দু হাজার সাত সালের হায়দ্রাবাদ মিন্ট হলেই দাম, এরম নয়। ভগৎ সিংয়ের বারো হাজার টাকা দাম, এগুলো বাজে কথা। তা আমি সবাইকে জানাতে চাইলাম যে ভাই এরকম প্রস্তাব দিয়েছিল। তা আমি যারা যদি কেউ আমার ভিডিওটা যে ভাই বলেছ তাকে আমি বলেছি আজকে ভিডিওটা দেখবে, তাহলে বুঝে যাবে যে তোমার তোমাকে আমি হয়তো মিথ্যে কথা বলছি, কিন্তু যে আমার ভিডিওটা এত আমার সাবস্ক্রাইবার আছে, এত বন্ধুরা আছে, তাদের তো মিথ্যে কথা নিশ্চয়ই বলবো না। ওকে ওর মনে হচ্ছে যে আমি মনে হচ্ছে ওকে মিথ্যে কথা বোঝাচ্ছি।
তাই এই যে যে কয়েনটা দেখালাম, কিন্তু আমার হাতে যে কয়েনটা আছে এই কয়েনটার দাম আছে, কিন্তু এই কয়েনটা দিয়ে আমার কাছে এখন এখন তো কালেকশানে মানে এই কয়েনগুলো তো বাজার চলতি, খোঁজ করলেই পাওয়া যায়। তা আমি এইটা এই কয়েনটা দিয়ে বুঝালাম এটা বিশেষত্ব আছে বলে, এই কয়েনটার বিশেষত্ব আছে, ওকে বুঝিয়ে দিচ্ছি ভাইকে। এই দেখো, এটা যদি প্লেন এজের কয়েন হয়, এটা প্লেন এজ, দেখে নাও এজেসটা পুরো প্লেন আছে আমার হাতের কয়েনটা। এই কয়েনটারও তিরিশ চল্লিশ টাকা দাম আছে। আর তুমি যে কয়েনটা কথা বলছো সেটা কয়েনটা পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকাই ভ্যালু। তা আমি নেক্সট ভাইয়ের কালেকশানে চলে যাব, কি আছে। এই যে কিছু ফরেন কয়েন নিয়ে এসছে ভাই, দেখো একদম ফরেন কয়েন, দেখে নাও বন্ধুরা, অনেক নিয়ে এসছে, অনেক রকম ফরেন কয়েন। তো এরকম যদি ফরেন কয়েন তোমাদের কাছে থাকে, এগুলো খুব বেশি দামি কয়েন নয়, এগুলো নর্মাল কয়েন, এগুলো খুব বেশি দামি কয়েন নয়। তাহলে এইরকম কয়েন যদি ওই ভাইয়ের কাছে থাকে তাহলে তো ও বলবে যে পঞ্চাশ লাখ টাকা করে দাম বা বা কুড়ি তিরিশ হাজার টাকা করে দাম। এগুলো এগুলো পুরো নর্মাল কয়েন। এই যে ভাই আরও অনেক রকম কালেকশন নিয়ে এসে দেখো, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসে দেখে নাও। এই যে যে কয়েনটা, এই কয়েনটা বন্ধুরা, এই কয়েনটার দাম হয় এরকম, যদি এটা একটা ফরেন কয়েন, এই কয়েনটা যদি থাকে এই কয়েনটার দাম আছে। তা বন্ধুরা এরকম যদি কয়েন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তো এই কয়েনটার দাম হয়, এই কয়েনটার কেমন দাম হয়, এই কয়েনটা তিনশো টাকা থেকে বারোশো পর্যন্ত দাম হতে পারে সম্পূর্ণ কন্ডিশনের উপরে। তা বন্ধুরা ভাইয়ের প্রচুর কালেকশন আছে, কিন্তু খুব যে রেয়ার কালেকশন আছে এমনটি নয়, খুব রেয়ার কালেকশন আছে তা নয়, কিন্তু প্রচুর কালেকশন আছে, কিন্তু এসকেআর এসকেআর ক্যাটাগরিতে এরকম কিছু কালেকশন। তা বন্ধুরা এই যে যে একটা ইন্দিরা গান্ধীর কয়েন, এই যে এত বড় একটা পাঁচ টাকার ইন্দিরা গান্ধীর কয়েন, এটা দেখো ভালো কন্ডিশনে আছে। এই কন্ডিশনে এই কয়েনটা পেতে পারো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর যদি কয়েনটা যদি বাজার চলতি কন্ডিশনের থেকে খারাপ থাকে কুড়ি থেকে পঁচিশ টাকা। তারপর এই যে এই মেডেনটা খুব দামি মেডে দামি কিছু নয়। আর এইটা এই কয়েনটা এইটা একটা নর্মাল কয়েন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এইটা একটা তৈরি করা নর্মাল কয়েন, এটা একটা তৈরি করা কয়েন। যে কোনো কয়েন কেনার আগে বন্ধুরা খুব বুঝে, খুব খুব ধীরে সুস্থে বুঝে কিনবে। তা আগের দিন আমি এই কয়েনটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে ডবল ডাই আছে সেইটার দাম হয়, কিন্তু ওই ভাই যেরকম বলেছে ওইগুলো এই কয়েনের দাম হয় না। এই যে একটা কয়েন নিয়ে এসছে ভাই, দেখো পঁচিশ পয়সা, ভালো করে দেখো চিকের মধ্যে আছে, এটা একটা শিফটিং কয়েন। এই কয়েনটা অনেকটাই বেশি দাম হতে পারে। এই কয়েনটার কেমন দাম হতে পারে? এই কয়েনটার বন্ধুরা দাম হতে পারে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা, কিন্তু কন্ডিশনটা ভালো আছে বলে হতে পারে। যদি একটা রানিং মানে বাজার চলতি কয়েনের উপর হয় তাহলে কীরকম হতে পারে, এক থেকে দেড়শো চোর দুশো টাকার মধ্যে। তা বন্ধুরা, এরকম যদি এরকম যদি অ্যালুমিনিয়ামের কয়েন যদি কুড়ি পয়সা এরকম থাকে ইউএনসি কন্ডিশনে, এগুলোর দাম হয় কেমন দাম হতে পারে? এগুলো পেতে পারো পাঁচ টাকা থেকে কুড়ি টাকা পার পিসের মধ্যে। যে কোনো অ্যালুমিনিয়ামের কয়েনের ছবি, কিছু কয়েন রেয়ার আছে যেগুলো মিন্টের বইতে আছে, বই বুকে যেগুলো আছে, বই বুকের বাইরে কেউ কাজ করতে পারবে না। তা বন্ধুরা, এইটা বই বুকে যা আছে সেই যেগুলো রেয়ার ছাড়া, মানে বই বুকের বাইরে যেগুলো রেয়ার ছাড়া ছবি কয়েন ভালো ইউএনসি কন্ডিশনে হলে পাঁচ টাকা থেকে পার পিস কুড়ি টাকা পর্যন্ত আমি নিতে পারবো। তা বন্ধুরা, যারা আমার আসতে রাস্তা ভুল করছো সবাই জানো আমার কোথা দিয়ে কীভাবে আসতে হবে। আমার হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন, পূর্ব বর্ধমান মেমারি নিমু। যারা তোমার নৈহাটির দিক থেকে আসছো, নৈহাটি থেকে ব্যান্ডেল আসবে, ব্যান্ডেল থেকে বর্ধমান লোকাল ধরবে যারা কাটাভাবে আসবে। বর্ধমান লোকালে মেমারির পরের স্টেশন নিমু স্টেশনে নামলে টিকিট কাউন্টারের দিকে এসে যে কোনো টোটোওয়ালাকে বললে যে পলাশদার বাড়ি যাবো বা পলাশবাবুর বাড়ি যাবো, যে কেউ নিয়ে চলে আসবে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা হাওড়ার দিক থেকে আসছো, Howrah Bardhaman main line local ধরবে, হাওড়া বর্ধমান মেন লাইন মেমারির পরের স্টেশন। আর যারা দুর্গাপুর দিক থেকে আসছো, দুর্গাপুর দুর্গাপুর বর্ধমান দিক থেকে আসছো, তারা রসুনপুরের পরের স্টেশনে নামবে, হাওড়া বর্ধমান মেন লাইন, সবসময় মেন লাইন। রসুনপুরের পরের স্টেশন নিমু স্টেশনে নেমে পলাশ, পলাশবাবু বললেই যে কেউ আপনার আমার বাড়ি নিয়ে চলে আসবে। তা বন্ধুরা, ভাইয়ের যা কালেকশন ছিল আমি যথেষ্ট দেখিয়ে দিলাম। আর যে নদিয়ার যে ভাই ভুল ভাবছো সে সে একটু ভালো করে বুঝে নাও যে কয়েন কেউ শখে তোমার কাছে, যে কোনো কয়েন শখে যদি আমার ইচ্ছা হলো বা শখে রাখবো, আমার কাছে নেই, আমি পাঁচ হাজার টাকাও কিনতে পারি, ওটা কিন্তু বাজার মার্কেট হলো না। বাজার মার্কেটে যেটা মূল্য চলছে সেইটা ফলো করো। কালেকশন দেখিয়ে দিলাম দিলাম। তা ভাই, তোমার সাথে কত কি দরদাম হলো, ক টাকা পাচ্ছ তুমি?
তুই বস না এখানে, আমি যাচ্ছি।
আমি পা- পেলাম হচ্ছে কি এই পাঁচ হাজার মতন, পাঁচ ছ হাজার পেয়েছি।
হ্যাঁ আসুন না, আমি যাচ্ছি তো, এখনই চলে যাবো,
পাঁচ ছ হাজার পেয়েছো তাই তো?
হ্যাঁ।
তা জায়গা হাতে হাতে টাকা তো?
হয়ে আসছে।
হ্যাঁ, হাতে হাতে ক্যাশ পেলাম।
হ্যাঁ, তা যদি কেউ আসতে চায় তোমাদের ওই দিক থেকে, তাদের তুমি কি বার্তা দিতে চাও?
আমি এখনই চলে আসবো রে, যাচ্ছি, তুই বস না, এখনই চলে আস। হুম হুম।
তাদের সাথে করে নিয়ে আসবো বা ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ, আর যদি ও হ্যাঁ যদি অন্য জায়গা থেকে দূর থেকে কেউ আসতে চায় তাদের কি বলতে চাও?
তাদের বলতে চাই যে তোমার শিয়ালদা, যারা শিয়ালদা থেকে বা এর থেকে আসতে চাই, ক্যানিং থেকে, তাদেরকে বলবো এতে লাভ দে তোমার শিয়ালদা, শিয়ালদা থেকে বর্ধমান থেকে এই বর্ধমান লোকাল ধরে তোমার ডাইরেক্ট নিমু স্টেশনে লাভ দে।
হুম হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা, এই দাদাভাইয়ের আমি ভিডিও, এই দাদাভাই অনেক দূর থেকে এসছে বা দাদাভাই অনেকটা রাস্তা সকাল সকাল ছেড়ে দিচ্ছি। তা যারা আমার ভিডিও দেখছো বা আমার চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইবার, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে তোমরা বন্ধুরা, দাদারা, ভাইরা একটু সাপোর্ট করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। তা দাদাভাই এসছে, এরকম কালেকশন, যেরকম কালেকশন দেখালাম এরকম কালেকশন থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে। আর যারা আমার ফেসবুক পেজ পাচ্ছ না, যারা বইয়ের লিস্ট চাইছো, ক্যাটলগ চাইছো, আমার ফেসবুক পেজে চলে যাবে কয়েন পলাশ। ভালো করে নামটা মনে রাখবে বন্ধুরা, কয়েন পলাশ ফেসবুক পেজে যাবে, যে ওখানে পিডিএফ দেওয়া আছে, নতুন নতুন ক্যাটলগ দেওয়া আছে বইয়ের, মানে কি যেগুলো রেয়ার কয়েনের ক্যাটলগ, সেগুলো তোমরা ওইখান থেকে সংগ্রহ করে যে কোনো কম্পিউটার দোকান থেকে বের করে নেবে, দশ টাকা করে নেবে, কালার প্রিন্ট করে নেবে, একটা বইয়ের মতো হয়ে যাবে। তা বন্ধুরা, আমি আর বেশিক্ষণ টাইম নেব না, অনেক লোক বসে আছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।